হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা জমি মাপা বা পরিমাপ করার জন্য সার্ভেয়ার বা আমিনশিপ কোর্স করতে চান, অথবা ফারায়েজের আইন বা ফারায়েজ কিভাবে করতে হয় শিখতে চান, অথবা নিজেরা সার্ভেয়ার বা আমিন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না কোথায় থেকে আপনি সার্ভেয়ার নেবেন। আমি advocate Zahiruddin Akand, advocate survey commissioner, Mymensingh court এবং ঈশ্বরগঞ্জ কোর্টে আছি। যদি কেউ শিখতে চান অথবা জমি পরিমাপ করাতে চান, ময়মনসিংহ সদর অথবা বিভিন্ন উপজেলা, ঈশ্বরগঞ্জ, তারপরে নান্দাইল, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, হালুয়াঘাট, মুক্তাগাছা, ধোবাউড়া বা ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও থানার ভিতরে যে কোনো জায়গায় আপনি সার্ভেয়ার বা আমিন আমাদের কাছ থেকে নিতে পারেন এবং মাপামাপি করার জন্য আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। এবং কতটুকু জমি মাপবেন, কতটুকু দূরত্বে, সেইগুলোও কিন্তু। আর যারা শিখতে চান বা সরকারিভাবে কোনো সার্টিফিকেট নাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনার অংশগ্রহণ করে সরকারি সার্টিফিকেট বা আধা সরকারি সার্টিফিকেট নিতে পারেন। সুতরাং আমি এই দুইটা কারণেই কিন্তু এই পেজে ভিডিও করেছি। আমাদের সাথে যোগাযোগ করবেন ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, অথবা 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, সেখানেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মনে করি যারা সার্ভেয়ার বা আমিন সরকারিভাবে খুঁজছেন তারাও যোগাযোগ করুন, বা যারা কোর্স করবেন তারাও যোগাযোগ করবেন। এছাড়া ঢাকা উত্তরাতে আমার চেম্বার রয়েছে, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবারে সেখানে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহে অন্যান্য দিন যোগাযোগ করবেন। আমরা সিলেটেও মাঝে মধ্যে বসি, তবে পরিমাণে কম। আমাদের ঢাকা, গাজীপুর এবং ময়মনসিংহ কোর্টের যে টেরিটরি রয়েছে, এই টেরিটরির ভিতরে হলে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিও করতে পারবেন, বা আপনার যারা শিখতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইজিলি আপনারা এটা শিখতে পারেন। আর যারা সায়েন্সের ছাত্র, ত্রিকোণমিতি ছিল বা জিওমেট্রি ছিল, অ্যারিথমেটিক ছিল, তাদের জন্য তো আরও খুব সুবিধা। যারা আর্টসের ছাত্র একটু কঠিন হবে। পঞ্চম শ্রেণী পাস বা অষ্টম শ্রেণী বা দশম শ্রেণী পাস হলেই চলবে। এবং যারা মাপাতে চান, আমাদের সার্ভেয়ার টিম রয়েছে, একটা গ্রুপ অফ সার্ভেয়ার টিম, তারা আপনাদেরকে সহযোগিতা করবে যে কোনো অঞ্চলে। তবে কতটুকু দূরে আগেই সেটা কনফার্ম করে নিতে হবে। এবং আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে কত টাকা লাগবে। আসলে টাকার বিষয়টা দূরত্বের উপর, যাওয়া আসার খরচ তো লাগবেই, দুপুরে খাওয়া।